Display রেজুলেশনের একটা ল্যাপটপ। এটা টাচ প্লাস 360। এটা হচ্ছে আপনার একদম 2K রেজুলেশনের ডিসপ্লে দেওয়া আছে। আপনার কিবোর্ডটা দেখেন কতটা মানে ইউনিক একটা keyboard. X1 Yoga touch plus 360, 14 ইঞ্চি একটা ডিসপ্লে আছে। ডিসপ্লেটা খুবই ব্রাইট এবং খুবই ভালো মানের একটা ডিসপ্লে, একদম মোবাইল ওয়ার্ক স্টেশন বলা হয় এটাকে। এটা মানে খুবই মানে হাই প্রফেশনাল কাজের জন্য এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 21-এর পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের, আর প্রত্যেকটা ল্যাপটপের আমরা স্পেসিফিকেশন এবং প্রাইসটা বলে দিব, তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে HP এর ড্রাগন ফ্লাইয়ের ল্যাপটপ। এটা হচ্ছে Core i5-এর 8 জেনারেশন। এটা হচ্ছে আপনার 2K display রেজুলেশনের একটা ল্যাপটপ। এটা টাচ প্লাস 360। এটাতে 16 জিবি র্যাম আছে, 512 জিবি SSD আছে। এই ল্যাপটপটা হচ্ছে আপনার মানে খুবই ফাস্ট একটা ল্যাপটপ। এটা দিয়ে সব ধরনের কাজ করা পসিবল এবং এটা খুবই হ্যান্ডি হ্যান্ডি একটা ল্যাপটপ, খুবই স্লিম। এটাতে আপনার পাওয়ার বাটনটা হচ্ছে পাশে। এটার সাউন্ডটাও প্রচুর হাই ভলিউমের সাউন্ড দেওয়া আছে এটাতে। এটা আপনারা আমাদের 21 থেকে পারচেস করতে পারবেন
টাকা বিকাশ নাম্বার দিয়েছে, বিকাশে বিকাশ।
55,500 টাকা। এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ 2। এটা আপনার এটাতে 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি SSD দেওয়া আছে। এটা হচ্ছে আপনার একদম 2K রেজলিউশনের ডিসপ্লে দেওয়া আছে। আপনার কিবোর্ডটা দেখেন কতটা মানে ইউনিক একটা কিবোর্ড প্লাস ডিজাইন। এটা হচ্ছে একদম ফুল সিলভার কালারের। ল্যাপটপটা একদমই ফ্রেশ, লুক লাইক নিউ। এই ল্যাপটপটাতে আপনার হচ্ছে সব ধরনের কাজ করা পসিবল। এটা তো হচ্ছে আপনার দেখেন কতটা স্লিম ল্যাপটপটা। এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে 52,500 টাকা। এখন আপনারা যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga X1 Yoga touch plus 360, 14 ইঞ্চি একটা ডিসপ্লে আছে। ডিসপ্লেটা খুবই ব্রাইট এবং খুবই ভালো মানের একটা ডিসপ্লে। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম আছে, 256 জিবি SSD আছে, Core i5-এর 8 জেনারেশন। এই ল্যাপটপটা হচ্ছে খুবই স্মার্ট এবং স্টাইলিশ একটা ল্যাপটপ এবং খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ। এটাতে হচ্ছে সব ধরনের পোর্ট দেওয়া আছে, অ্যাভেলেবেল পাবেন সব ধরনের পোর্ট। এটার প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে 55,500 টাকা। এটা হচ্ছে এইচপি এর জেডবুক, একদম মোবাইল ওয়ার্ক স্টেশন বলা হয় এটাকে। এটা মানে খুবই মানে হাই প্রফেশনাল কাজের জন্য এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে কোর I সেভেনের, হ্যাঁ, কোর I সেভেনের একটা ল্যাপটপ, কোর I সেভেনের 11 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন এটাতে, 512 জিবি এসএসডি পাবেন, আপনার সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল আছে, সাউন্ডটাও অনেক হাই সাউন্ড পাবেন, ডিসপ্লেটা পাবেন খুবই ব্রাইট একটা ডিসপ্লে, 1080। এটার প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে 68,500 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে প্রিমিয়াম সিরিজের, কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি এর 1040 সিরিজের 1040 G3, core i ফাইভের 6 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, ডায়মন্ড কাট একটা ডিজাইনে ল্যাপটপটা পাবেন, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল পাবেন এবং ডিসপ্লেটাও হচ্ছে খুবই ভালো মানের একটা ডিসপ্লে দেওয়া আছে। এটার প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে একদমই অফার প্রাইসে, এটার প্রাইস থাকবে 26,500 টাকা। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তাদের জন্য একটা বিশেষ খবর আছে, সেটা হচ্ছে আমাদের এখানে একটা ক্যাম্পেইন চলছে, ল্যাপটপ কিনলে এসি ফ্রি। তো আপনারা যারা এখন থেকে আমাদের ল্যাপটপগুলো পারচেস করবেন তাদের মধ্যে যে কোনো একজন আমাদের কাছ থেকে একটা এসি জিতে নেওয়ার সুযোগ পাবেন। আর আমাদের ল্যাপটপগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ল্যাপটপেই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইদাউট পার্টস। এবং আমাদের হচ্ছে শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর 10 গোলচত্বর, সাজেদা মেনশনের দ্বিতীয় তলায়। আর মেট্রো রেলের পিলার ফলো করলে হচ্ছে 251 নম্বর পিলার, ঠিক পূর্ব পাশে। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সামান্য কিছু বুকিং মানি দিয়ে। 24 ঘন্টার মধ্যে আপনার বাংলাদেশের যে কোনো এরিয়াতে পৌঁছে যাবে আমাদের ল্যাপটপগুলো। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।